হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা ছাদ বাগানের আম গাছের নানা সমস্যা ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। অনেক বাগানই প্রচুর শখ থেকে এবং ভালোবেসে অনেক টাকা খরচ করে বিভিন্ন নতুন ও বিদেশি ভ্যারাইটির আম গাছের চারা প্রতিস্থাপন করেন নিজের ছাদ বাগানে কিংবা মাটিতে। প্রতিস্থাপনের পর কিছু সমস্যা না থাকলেও 6 মাস কিংবা বছর পরে আম গাছে নানা সমস্যা এসে হাজির হয়। সাধারণত মাটিতে প্রতিস্থাপন করা গাছের থেকে টবের গাছে বেশি সমস্যা লক্ষ্য করা যায়, যেমন গাছ প্রতিস্থাপনের পর নতুন গ্রোথ না হওয়া, পাতা পুড়ে যাওয়া, নতুন আসা ব্রাঞ্চ কালো হয়ে শুকিয়ে যাওয়া, এছাড়া কাণ্ড ফেটে আঠা বা রস নির্গত হওয়া। এই সব প্রধান সমস্যায় সাধারণত আম গাছে লক্ষ্য করা যায়। আজ এই সমস্যার প্রতিকার করে কিভাবে ছাদ বাগানে একটা সুস্থ সতেজ আম গাছ করা সম্ভব তা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই সময় গাছের পাতায় ফাঙ্গাসের আক্রমণ হয়, যার ফলে কোনো গাছের পাতা পুড়ে যায়, আবার কোনো গাছের পাতাতে কালো স্পট লক্ষ্য করা যায়। তাই এই বর্ষায় সপ্তাহে একদিন মেঘমুক্ত আকাশ দেখে ফাঙ্গিসাইডে স্প্রে করতে হবে এবং কিছুটা মাটিতেও দিতে হবে শেকড় সুস্থ রাখার জন্য। ভালোভাবে লক্ষ্য করুন, হাতে যেই দানাটা আমি ঢালছি সেটা হলো একটা ফাঙ্গিসাইড। এটা হলো ন্যাটিভো ফাঙ্গিসাইড। ন্যাটিভো ফাঙ্গিসাইড এই ধরনের দানাকৃতি হয়ে থাকে। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে প্রয়োগ করতে হবে এই ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইড দানা ফর্মে পাওয়া যায়, তাই আগে আলাদা পাত্রে কিছু জল দিয়ে তা গুলে নিতে হবে। এরপর ছেঁকে নিয়ে স্প্রেয়ার বোতলে দিয়ে গাছে স্প্রে করুন। এতে স্প্রে বোতল নষ্ট হওয়ার ভয় থাকে না। এই ফাঙ্গিসাইড বর্ষার সময় 7 দিন অন্তর আমাদেরকে প্রয়োগ করতে হবে। খুব ভালো একটি ফাঙ্গিসাইড, আম গাছের পাতা পড়ার সমস্যা দূর করবে কিন্তু এই ফাঙ্গিসাইডই। ন্যাটিভো ফাঙ্গিসাইড যে কোনো রাসায়নিক সারের দোকানে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। আমি খোলা কিনেছিলাম, তাই আলাদা পাত্রে ঢেলে রেখেছি। আপনারা পুরো প্যাকেট কিনতে পারেন। খুব ভালো কাজের একটি ফাঙ্গিসাইড। আম গাছ করার জন্য এই ফাঙ্গিসাইড যে যার বাগানে একটা করে অন্তত রাখবেন। এবার দ্বিতীয়ত বলবো ব্যাকটেরিয়া নাশক। অতি বর্ষায় আম গাছে ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, তাই এই সময় ফাঙ্গিসাইড প্রয়োগের 3 দিন পর আমরা এই একই পদ্ধতিতে ব্যবহার করব ব্যাকটেরিয়ানাশক প্লান্টোমাইসিন। 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করব এবং মাটিতেও দেব।
এইভাবে রুটিন অনুযায়ী 7 দিন অন্তর এই ব্যাকটেরিয়ানাশক ও ছত্রাকনাশক প্রয়োগের ফলে গাছের পাতা পুড়ে গেছে এবং যেই পাতাতে স্পট এসেছে সেই পাতা আর ভালো হবে না ঠিকই, কিন্তু নতুন পাতাতে এই রকমের সমস্যা আর থাকবে না। বর্ষার সময় গাছ আর বাগান দুটোই যতটা সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ফাঙ্গিসাইড ও ব্যাকটেরিয়ানাশক প্রয়োগের পাশাপাশি আক্রান্ত পাতা কেটে ফেলে দিতে হবে। এই একটি আক্রান্ত পাতা থেকে সারা গাছে রোগ ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে, তাই ঠিক এই একইভাবে মায়া না করে সমস্ত পাতা তুলে অন্যত্র ফেলে দিন। গাছে পাতার সংখ্যা কম থাকলে পাতার আক্রান্ত দিকটা কেটে বাদ দিন, সম্পূর্ণ পাতা তোলার দরকার নেই। গাছে পাতার সংখ্যা যদি বেশি থাকে পাতা সম্পূর্ণ তুলে দূরে কোথাও ফেলে দিয়ে আসুন। বর্ষার সময় গাছে যতটা পারেন নতুন ব্রাঞ্চ আনার চেষ্টা করুন। ছাদ বাগানে বেশি উচ্চতা সম্পন্ন গাছ মানে লম্বায় বৃদ্ধি হওয়া গাছ মানায় না, ঝড়ের সময় ক্ষতি হতে পারে। তাই যেসব গাছে নতুন ব্রাঞ্চ আসছে না সেই গাছের কাটিং করুন। একবার কাটিং করলে তা থেকে কম করে 2 থেকে 3টে ব্রাঞ্চ অবশ্যই আসবে, ফলে গাছ ঝোপালো হবে। গাছে বেশি ব্রাঞ্চ থাকলে ফলের পরিমাণও বেশি পাওয়া যায় আর ছাদ বাগানের উপযোগী থাকে গাছটা। কাটিং করার পর কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন। এই শাখাটি থেকে নতুন ব্রাঞ্চ আসলেও তা অতি বর্ষায় নষ্ট হয়ে গেছে, তাই জন্য এর আর বৃদ্ধি হবে না নতুন করে, তাই এটিকেও আমি ভেঙে দিলাম। বর্ষায় গাছে কী ধরনের খাবার দেবেন? ফল গাছ সাধারণত বেশি খাবার পছন্দ করে না, 2 মাস ছাড়া খাবার দিলেই যথেষ্ট। বর্ষার আগে একটা ভারী খাবার প্রয়োগ করেছি, তাই এখন আর ভারী খাবার দেব না। আম গাছের জন্য যে কোনো ধরনের খাবার তৈরি করবেন তা নিয়ে এই চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, যাদের প্রয়োজন তারা অবশ্যই একবারটি দেখে নিতে পারেন। এই বর্ষায় গাছের শেকড় সুস্থ রাখতে হবে। শেকড়ে পচন ধরলে গাছ বাঁচানো আর সম্ভব না, তাই মাটিতে ফাঙ্গিসাইড ও ব্যাকটেরিয়া নাশক প্রয়োগের পাশাপাশি 15 দিন অন্তর হিউমিক অ্যাসিডের ব্যবহার করা প্রয়োজন। এতে শেকড়ে দ্রুত বৃদ্ধি হবে, গাছ ভেতর থেকে সুস্থ থাকবে। 1 লিটার জলে 1 গ্রাম নিয়ে আমরা ভালোভাবে জলে গুলে প্রয়োগ করব। প্রতিটি টবে 250 ml দেব। ঘন ঘন বৃষ্টির কারণে মাটি ভিজে থাকবে, তাই এই সময় এক্সট্রা জল দেবেন না। যদি মাটি শুকিয়ে যায় তবেই কিন্তু জল আবার দ্বিতীয়বার প্রয়োগ করবেন। যারা মাসখানেক আগে নতুন আমের চারা প্রতিস্থাপন করেছেন কিংবা অনেক দিন আগে প্রতিস্থাপন করার পর আম চারাগুলিতে নতুন কোনো গ্রোথ পাচ্ছেন না, অথবা অনেকেই কাটিং করে ফেলেছেন কিন্তু বেশি মাত্রায় ব্রাঞ্চ আসছে না, তারা এই সময় একটি খাবার প্রয়োগ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমার আম গাছটি লক্ষ্য করে দেখুন, বেশ কিছুদিন আগে মুকুল আমি ভেঙে দিয়েছি, কিন্তু দুটি শাখা নতুন করে আবার গজিয়ে গেছে। তার পাশের ব্রাঞ্চটিতেও দেখুন দুটো নতুন শাখা এসেছে। আবার কিছু কিছু ব্রাঞ্চে 3 থেকে 4টে আমি নতুন শাখা পেয়ে গেছি এই খাবার প্রয়োগেই। আম গাছে এই সময় আমি দুটি খাবার মিশিয়ে প্রয়োগ করেছি। প্রথম খাবার হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই খাবারটি আপনারা যে কোনো রাসায়নিক সারের দোকানে কিংবা ওষুধ দোকানে খোঁজ করলেও পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত আমি নিয়েছি ডিএপি দানা, যা সব বাগানির কাছেই এখন পাওয়া যাবে। যাদের কাছে এখন নেই তারা অবশ্যই রাসায়নিকের দোকানে খোঁজ নিতে পারেন। ডিএপি দানা নিয়েছি টব পিছু 1 চামচ, আর এপসম সল্ট নিচ্ছি হাফ চামচের একটু বেশি। এটা আমি 12 ইঞ্চি টবের মাপ বলছি। যাদের গাছ এর থেকেও ছোটো টবে আছে তারা খাবারের পরিমাণ সামান্য কমিয়ে নেবেন। ফল গাছে আমি বেশি ঘন ঘন খাবার প্রয়োগ করি না, তা আপনারা টবের মাটি দেখেই বুঝতে পারছেন। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি আগাছামুক্ত করে নিতে হবে। এবার বলি এই দুটি খাবার আমরা এখন প্রয়োগ করব কেন। প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো এপসম সল্ট। দুর্দান্ত উপকারী এবং কার্যকরী একটি খাবার, যা গাছের শেকড় বৃদ্ধির সাথে সাথে গাছের দুর্বলতা রোধ করবে। অতিরিক্ত বর্ষায় গাছ যদি ট্রেসে চলে যায় তা মুক্ত করবে এবং গাছের পাতা সবুজ রাখবে ও সালোক সংশ্লেষের পরিমাণ বৃদ্ধি করবে। দ্বিতীয়ত যে খাবারটা বলবো তা হলো ডিএপি। এটিও শেকড়ের দ্রুত বৃদ্ধি ঘটায়, গাছ ঝোপালো করে এবং গাছের দ্রুত বৃদ্ধি ঘটায়। এই দুটি খাবার এখন আমরা এই গাছে প্রয়োগ করে রাখব। গাছের সার্বিক গ্রোথ এই বর্ষায় অবশ্যই প্রয়োজন, তাই জন্য ফল ফুলের আশা ত্যাগ করে গাছের বৃদ্ধি ঘটান। গাছের বৃদ্ধি ঘটলেই এবং গাছ ভিতর থেকে সুস্থ থাকলে গাছ আপনা থেকেই ফল দেবে, তখন আর ফলের জন্য আলাদা করে কোনো কিছু ট্রিটমেন্ট করতে লাগবে না। তাই ছাদ বাগানের গাছগুলিকে যতটা সম্ভব পারবেন সুস্থ ও ভেতর থেকে নীরোগ রাখার চেষ্টা করবেন। ভালোভাবে টবের মাটিগুলি একদিকে জড়ো করে আমি খাবারটা চতুর্দিক থেকে দিয়ে দিলাম। আবার উপর থেকে টবের মাটি ঠিক এইভাবেই খাবারের উপর চাপা দিয়ে দেবো। আমি প্রত্যেকটা গাছে খাবার পদ্ধতি এইভাবেই দিই। এতে কি হয়, গাছ তাড়াতাড়ি খাবারটা ইনটেক করতে পারে এবং শেকড়ের কাছে খাবারটা দ্রুত পৌঁছায়। গাছে ভালোভাবে খাবার দেওয়া হয়ে গেলে মাটি যদি শুকনো থাকে তবেই জল দেবেন, তা না হলে জল দেওয়ার প্রয়োজন নেই। বর্ষাকাল মাটি সবসময় ভিজে থাকে। আম গাছ নিয়ে সমস্ত রোগ পোকা এবং কীভাবে পরিচর্যা করবেন এই বর্ষার সময় তা সম্পূর্ণভাবে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।